মা হয়তো তার বাচ্চাদেরকে বিষ খাওয়াইয়ে তারপরে নিজে হয়তো এই বিষ খেয়ে নিজেও আত্ম*হত্যা করেছে।
স্বামী, এর বাবা, বাচ্চার বাবা।
মানিকগঞ্জের পশ্চিম বান্দুটিয়া এলাকায় একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, শিখা আক্তার ৩৫ বছর, তার ছেলে আরাফাত ইসলাম আলভি ৯ বছর এবং মেয়ে সাইফা আক্তার ২ বছর। বাসার মধ্যে মৃত অবস্থায় তাদের তিনজনকেই পাওয়া গিয়েছে। তিনজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। শিখা আক্তার মালয়েশিয়া প্রবাসী শাহিন আহমেদের দ্বিতীয় স্ত্রী। আলভি তার প্রথম পক্ষের সন্তান। মানে শিখা আক্তারের প্রথম হাজবেন্ড, প্রথম স্বামীর সন্তান হয়েছে এই ছেলেটি, ৯ বছরের ছেলে আলভি। আর এখানে শাহিনের সাথে শাহিনের ঘরের সন্তান হলো সাইফা আক্তার, ২ বছরের মেয়েটি। তো ঘটনাস্থলটি ছিল পশ্চিম বান্দুটিয়া মানিকগঞ্জ পৌরসভাতে। পুলিশের তদন্তে জানা গিয়েছে, বাসার দরজা ভেতর থেকে বন্ধ ছিল।
দরজা খুলতেছিল না, পরে ফোন দিলাম, ফোনে ওনাকে পাচ্ছি না। সে ৯টার দিকে বাড়িওয়ালাকে ফোন দিলাম যে এর অবস্থা, আপনারা একটু আসেন কাইন্ডলি। বাড়িওয়ালা আসলো, 999-এ ফোন দেওয়া হলো, তারপর ওনারা আসার পর যেটা দেখলেন আপনারা।
এবং ওই ঘরে অ্যালুমিনিয়াম ফসফাইডের উপস্থিতি দেখা গিয়েছে।
বাড়িওয়ালার সাথে করে এই দরজাটি ভেঙে ভেতরে একজন মহিলা, বাচ্চা, ছেলে বাচ্চাটির বয়স ৮ থেকে ৯ বছর এবং মেয়ে বাচ্চাটির বয়স ১.৫ থেকে ২ বছর।
পুলিশের ধারণা, শিখা তার সন্তানদের প্রথমে বিষ খাইয়ে তারপর নিজেও বিষ পান করেছেন। স্থানীয় পুলিশ মৃতদেহগুলো উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে।
ছেলে এবং মেয়ে যে বাচ্চা দুটো ছিল, এই বাচ্চা দুটো খাটের নিচে অর্থাৎ মেঝেতে পড়েছিল এবং মায়ের লাশটি খাটের ওপরে ছিল।
বাচ্চাটা হলো এই মহিলার আগের ঘরের।
দুইটা বাচ্চার মধ্যে কোনটা কার, এটা একটু বলেন।
মেয়েটা হচ্ছিল শাহিনের এই ঘরের, আর ছেলেটা এই মহিলার আগের ঘরের।
পারিবারিক অশান্তি এবং মানসিক চাপ এই ট্র্যাজেডির পেছনে প্রধান কারণ হতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। অ্যালুমিনিয়াম ফসফাইড বা ALP মূলত শস্য রক্ষার জন্য ব্যবহৃত একটি শক্তিশালী কীটনাশক। ছোট একটি ট্যাবলেটও আর্দ্রতার সঙ্গে প্রতিক্রিয়া করে ফসফিন গ্যাস তৈরি করে, যা শ্বাস প্রশ্বাসে নেয়ার পর খুব দ্রুত জীবনঘাতী প্রভাব সৃষ্টি করতে পারে।
অ্যালুমিনিয়াম সায়ানাইডের একটা বোতল আমরা পেয়েছি ঘটনাস্থল থেকে।
চিকিৎসায় এর কোনো সরাসরি প্রতিষেধক নেই। আমি আবারও বলছি, হসপিটালে এটার কোনো প্রতিষেধক নেই। মানে এটা যদি কোনো ক্রমে কেউ খেয়ে ফেলে, এটার কোনো আর অ্যান্টিডট বা প্রতিষেধক নেই। রাস্তায় আপনারা খেয়াল করলে দেখবেন ভ্যানওয়ালারা পর্যন্ত এত বিষাক্ত জিনিস, এত ভয়ঙ্কর জিনিস বিক্রি করে যাচ্ছে মাত্র সামান্য কিছু টাকায়। তো আমার মতে এই দায়ভার অবশ্যই সরকারকে নিতে হবে, অবশ্যই যারা সেল করে, যারা বিক্রি করে তাদেরকে নিতে হবে, প্রশাসনকে নিতে হবে। ধন্যবাদ।